তার বেটা এলে খেলবে না, খেলা দেখ, খেলা দেখ।
সুন্দর
এটা এটা বল পাইছে। হ্যাঁ লে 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 দাও।
সুন্দর খেলা
আরে কি রে ওরা গোল খাবো কে? গোল দিছি। আরে হ্যাঁ তার কথা কও না। কি খেলা রে? গোল আরো তো তিনটে দিছি, একটা দিক তো নেয় নাই, দুইটা ধরতে পারে। রিক তো আমি ঘুম পাড়েছি ভালো, আমার যে পা দেখ না অবস্থা কি, কালকে নামে।
সুন্দর
হ্যাঁ লে লে লে
কিন্তু বল মাঠের উৎসাহ করছে,
ঢোক ঢোক ঢোক।
খুব ভালো লাগছে আবার খেলা বসে সুন্দর বুলেট দেখা যাচ্ছে নেইমার বল দিল, বুলেট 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 গোল দিল, বুলেট সাজ্জাদ সাগর সাজ্জাদ সাগর কিন্তু সাগর আছে। দেখা যাক কি করে, আবার কি করে সুন্দর, কিন্তু তারা কিন্তু চতুর্থ শ্রেণী যথেষ্ট ক্ষেত্রে খেলতেছে তারা, কেননা তারা অনেক সিনিয়র, তাদেরকে অনেক ধন্যবাদ জানাই।
বোঝা যায় না আলট্রা ছোট বড়।
সুন্দর সর্বোচ্চ সর্বোচ্চ টিমের খেলা, এটাই ভালো লাগতেছে। নেইমার নেইমার বল নেবে, দেখা যাক কি করে নেইমার, না বল হয় না, বুলেট
উরে
বুলেট থেকে পলাশ সুন্দর খেলতেছে, আমাদের জামাইরা খুব ভালো খেলতেছে। নেইমার নেইমার বল যাচ্ছে, সুন্দর খেলা, সুন্দর সুন্দর খেলা, সুন্দর খেলা। বুলেট বুলেট দেখা যাক কি করে, বুলেট থেকে বর্তমান সাথী সুন্দর আমাদের জামিরা কিন্তু খুব ভালো।
নেইমার গোল
বুলেট বল নিয়ে যাচ্ছে, বুলেট
কি পাস দেয়?
দেখা যাক বুলেট খেলা, সুন্দর খেলা, সুন্দর সুন্দর খেলা হচ্ছে। বুলেট
আরে পাস দিলেই গোল।
খেলা, সুন্দর খেলা, সুন্দর
পিচ্ছি আরো চলো সব একসাথে ভালো। মিরাজ
বল মাঠের বাইরে, বুলেট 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 থেকে নেইমার, বুলেট আবার বুলেট বল নিতে পারবেন কিন্তু ফেরো
পাস দেয় কত সুন্দর। ছোট ছোট মানুষ তো ছোট ছোট পাস। ওরা তিনটি ভালো খেলে।
বুলেট বল মাঠের বাইরে।
আরে পাস দিচ্ছে কি সুন্দর।
সুন্দর খেলা, দেখা যাক, সুন্দর সিফাত, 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 তখন বল সিফাতের পায়ে, তখন নেইমার পায়ে বল, নেইমার থেকে নেইমার, নেইমার এখন বল নিয়ে উঠে যাচ্ছে। খুব সুন্দর খেলছে নেইমার, নেইমার থেকে বুলেট, সুন্দর খেলা, আবার আবার বুলেট, আবার সিফাত, সিফাত অধিনায়ক, দেখা যাক কি করা যায়, সুন্দর খেলছে, সুন্দর বল মাঠের বাইরে, দেখা কি হয়, দেখা যাক,
মারিসি মাথা ঘুরকিলে পাঠাইছে।
সুন্দর।
একটা একটা
আসলে আজকের এই খেলাটা, এই সুন্দর একটা খেলা আমরা উপভোগ করছি সবাই। আমরা হাত তালি দিয়ে আমাদের এই প্লেয়ারদের সবাইকে আমরা হচ্ছে অভিনন্দন জানাই। সবাই অত্যন্ত সুন্দর খেলা উপহার দিচ্ছে। যাই হোক, আমরা শ্বশুররা কালকে তিন তিনটে গোল খাইছিলাম, আজকে ইনশাল্লাহ আমাদের ছোট ছোট ভবিষ্যৎ এরা একটা গোল দিয়ে দিয়েছে। দেখা যাক কি হয় শেষ খেলার রেজাল্ট এখনো অনেক দূরে। ঠিক আছে, দেখা যাক, খুব সুন্দর খেলা হচ্ছে। আবার
ভিতরে মারে, ভিতরে মারে দে বল।
ধন্যবাদ মানু কাকাকে, সুন্দর খেলা হচ্ছে। আসলে জামাইরা খুব ভাবে খেলতেছে ছেলেগুলোর সাথে। খেলা আবার শুরু হয়ে যাচ্ছে, এবার দিয়ে পাওয়া যায়
আউল
সুন্দর খেলা। এই সাজ্জাদ, সাজ্জাদ কিন্তু বারবার ফাউল করতেছে, সাজ্জাদের টিম কিন্তু সাসপেন্ড করে দেওয়া হবে না কমিটির থেকে। এই সহজ আমাদের মেহমান আসছে, ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাবনা পৌর শাখার সংগ্রামী সাবেক সাধারণ সম্পাদক আমাদের প্রিয় ভাই লালু ভাই ইতিমধ্যে আমাদের মাঝে চলে আসছে। লালু ভাইকে পরিচয় করে দিচ্ছি। এক পাশে আছে আমাদের জামাই সুপার দল, আমাদের জামাইরা আজকে এখানে খেলা আমাদের এই বাবুসিটি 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 ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে। জামাইদের একটা টিম আছে, ইতিমধ্যে জামাইরা একটা গোল খেয়ে ফেলছে। আর আমাদের সাথে আছে আমাদের আর একটা টিম রফিকুল স্মরণে এরা অত্যন্ত মাধুর্যপূর্ণ খেলা আজকে আমরা এখানে দেখতে পাচ্ছি। জামাইরা এখনো মোটামুটি প্রতিরোধ গড়ে তুলতে পারে নাই, সেরকম একটা গোল খায় হতাশ হতাশ হওয়ার কিছু নাই। জামাইদের জন্য সান্ত্বনা পুরস্কার থাকবে ইনশাল্লাহ। খেলা চলমান রাখতে হবে। সুন্দর এই খেলা আমি আমাদের যে দুই মেহমান আসছে, প্রিয় নেতা আমাদের হাবিবুর রহমান নান্নু ভাই আসছে, দিয়াশাহী ইউনিয়ন পরিষদের সাবেক সভাপতি।
পাস দেয় কি ওরা, এটা নাই যে আমি গোল দেবো, ওরে পাস দিবি।
আমি হাবিবুর রহমান ভাইকে কিছু বলার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি।
হ্যাঁ বল হয়েছিল রে।
আসসালামু আলাইকুম। আগামী পরে কথা হবে।
সবই তো দশ।
রাখার জন্য যেন আমরা প্রতি বছর আমরা এটা করতে পারি, প্রতি বছর আমরা এই প্রোগ্রামটা যেন যেন রাখতে পারি তার স্মরণে। আর খেলার ভিতর দিয়ে আমাদের অনেক সেতু বন্ধন তৈরি হয়, আর খেলার ভিতর দিয়ে অনেক কিছু আমরা বন্ধুত্ব তৈরি হয়, সেতু বন্ধন তৈরি হয় আমাদের।
সুন্দর মার।
আমরা আশা করবো ইনশাল্লাহ সবাই ছোট ছেলে তো যাই হোক, ইনশাল্লাহ
প্লান্টি প্লান্টি
সবার সুস্বাস্থ্য কামনা করি শেষ করছি।
প্লান্টি
আসসালামু আলাইকুম।
ফাউল করলো, ঠান্ডা লাগেছে।
ধন্যবাদ। খেলা হাফিজারের পরে আবার শুরু হয়ে গেছে।
ও আবার দিল।
আমাদের সরকার রফিকুল টিম এক গোলে আগে আছে।
হ্যাঁ
আমাদের জামাইরা এখনো কোনো গোলের মুখ দেখতে পারে চেষ্টা করে যাচ্ছে। ওরা দেখা যাক তারা আজকে খেলা উপভোগ করার জন্য আসছে আমাদের প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পাবনা পৌর সাবেক সাধারণ সম্পাদক, অত্যন্ত সুপরিচিত মুখ, পাবনা পৌরসভার তিন তিনবারের নির্বাচিত কাউন্সিলর প্রিয় বড় ভাই জনাব শহীদুল ইসলাম লালু ভাইকে কিছু বলার জন্য বিনীত অনুরোধ রাখছি।
উঠে আবার কয় কি
বাবুকে খুব অল্প বয়সে পৃথিবী থেকে ছেড়ে চলে গেছেন। আমরা তার স্মৃতিকে ধারণ করার জন্য, তার জীবনীকে আমাদের মনে রাখার জন্য আজকে এই ন্যূনতম অল্প হলেও আনন্দদায়ক একটা অবস্থান সৃষ্টি করেছে।
কে রে গে নামো।
এলাকার সকল ছেলে মেয়ে, এলাকার সকল বয়সী ছেলেরা আজকে এখানে প্রায় তিন দিন শুরু হয়েছে।
গোল।
আনন্দকর মুহূর্তের আমরা শোককে শক্তিতে পরিণত করার এই উদ্যোগকে আজকে যে কমিটি এখানে কাজ করেছেন, কাজ করছেন, তাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন, ধন্যবাদ জানাই। মানে শোককে শক্তিতে পরিণত করার জন্য একটি উদ্যোগ। আজকে আমরা দেখেন এলাকা সহ বিভিন্ন এলাকার লোকজন আমরা এই খেলাকে উপভোগ করছি। ছোট ছোট বাচ্চাদের, ছোট ছোট ছেলেদের খেলা, বড়দের খেলা এবং আমাদেরকে খেলা উপভোগ করবো ইনশাল্লাহ। এবং সঠিক সুন্দরভাবে বিজয়ী হবেন যারা, তাদেরকে পুরস্কৃত করে আমরা সেই শেষ দিনকার খেলায় আরো আমরা প্রাণবন্ত হবো ইনশাল্লাহ। এই কথা বলে বক্তব্য শেষ। সুন্দর শট করলো সাবু।
সামনে সুন্দর শট, এখন
আবার করতে হতো নাকি? ভিতরে রাখবি না, রিসিভই তো করে পারে না এটা।
খেলা হচ্ছে, সুন্দর খেলা। বল সানি, সানি দুর্দান্ত ছিল, সানি সানি বল মাটি বাইরে এখনো ভিতরে আছে, দেখা যাক কি হয়। সুন্দর,
লাগে থাক, লাগে থাক, নটা উঠলে লাগে থাক।
দেখা যাক।
সুন্দর বলে যা।
আসলে জালেরা খুব ভালো খেলছে, তারা একদমই খুব ভালো প্রদর্শন হয়েছিল ছেলেদের সাথে উত্তেজনা খেলা নিয়ে।
ওটা ওটা ওটা।